শ্রেণীর সমান্তরাল সরলরেখার এমসিকিউ এবং অন্যান্য খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। যাদের জ্যামিতির দুর্বলতা এবং ভবিষ্যতে যারা ভালোভাবে পড়াশোনা করতে চাও তারা অবশ্যই আজকে আমার ক্লাসটা মনোযোগ দেখবে, তোমাদের জ্যামিতির সমস্যা সারা জীবনের জন্য কেটে যাবে ইনশাল্লাহ। আমরা আর এইটা যদি না জানো, আজকের আমাদের যে বিষয়টা থাকবে সে বিষয়টা যদি না জানো তাহলে কোনোদিনই জ্যামিতি সম্পর্কে তুমি ভালোই ধারণা করতে পারবে না। এখানে দেখো কিছু চিহ্ন সম্পর্কে এখানে তোমাদের বই সমান চিহ্ন তোমরা চিহ্ন, বৃহত্তর চিহ্ন, নিজের গায়ে বাগজ যেটা থাকে সেটা বৃহত্তর চিহ্ন, এবং অন্য জনের গা বাগজ যেটা থাকে এই দেখো দেখো ক্ষুদ্রতর চিহ্ন। এটা হলো সর্বসম চিহ্ন, সমানের উপরে একটা চিহ্ন দেওয়া আছে, সমান্তরাল চিহ্ন। সমান্তরাল চিহ্ন দেখতে পাচ্ছ যে সমান্তরাল চিহ্ন কেমন, এই যে নিচের দিকে এইভাবে দুটো দাগ দেওয়া আছে, সেটা হলো সমান্তরাল চিহ্ন। এগুলো সারা জীবন কাজে লাগবে। কোণ যে চিহ্নটা দেওয়া আছে কোণ, আর এই যে এটা দেখো এটা দেওয়া আছে কি, এটা হলো লম্ব, আর এইটা কি দেওয়া আছে দেখো ত্রিভুজ, আর এটা একটা বৃত্ত চিহ্ন। যেহেতু নিচের দিকে যদি একটা ই আর উপরের দিকে যদি এভাবে থাকে তাহলে সেটি হলো যেহেতু, এবং নিচের দিকে দুইটা ফোঁটা এবং উপরের দিকে যদি একটা ই থাকে সেটা হলে কি বোঝায়, অতএব বোঝায়। দেখো অতএব যেহেতু মধ্যে পার্থক্য কি? উপরের দিকে যদি দুই ফোঁটা থাকে সেটা হলে যেহেতু, এবং নিচের দিকে যদি দুই ফোঁটা থাকে সেটা হলো অতএব। এখানে তোমাদের এটা বইয়ে দেওয়া আছে। কিন্তু আর একটা বিষয় যেটা তোমাদের অবশ্যই জানতে হবে, বারবার পরীক্ষাতে আসবে, এই যে এখানে একটা চিত্র দিচ্ছে দেখো, এই চিত্র এখানে দেখো এ বি এবং সি ডি দুটো রেখা, আর একে যে ছেদ করেছে, যে ছেদ করেছে কে, মানে যা ছেদ করেছে দেখছো এল আর এম ছেদ করেছে কোন বিন্দুতে, পি আর কিউ বিন্দুতে ছেদ করেছে। এটি হলে পি বিন্দু আর এটা হলে কিউ বিন্দুতে ছেদ করেছে। তাহলে এইখানে দেখো কয়টা কোণ উৎপন্ন হয়েছে, দেখো এখানে তোমাদের বই থেকে আমি সরাসরি বোঝাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কোণ উৎপন্ন হয়েছে, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা। তাহলে আমরা বারবার তোমাদের পরীক্ষাতে এই আসলেই সামনে আসবে দেখবো যে অন্তঃস্থ কোণ কোনটা আর বহিস্থ কোণ কোন কোনটা। অন্তঃস্থ কোণ দেখো এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে যে দুটা যে রেখা, এই দুটা রেখা বা দুটা রশ্মি, এই দুটো রশ্মি যে দেখতে পাচ্ছ, এই দুটো রশ্মির যে মধ্যবর্তী যে কোণগুলো সেগুলো সব অন্তঃস্থ কোণ। কোনটা মধ্যবর্তী, এইখানে এটা বহিস্থ বাইরে, আর এই যে তিন আর চার অন্তঃস্থ, পাঁচ আর ছয় অন্তঃস্থ কোণ, আর তাহলে বহিস্থ কোণগুলো বাইরে, এই যে এক দুই বহিস্থ কোণ, সাত আট বহিস্থ কোণ, বুঝতে পারছো? তাহলে এক দুই আর সাত আট, এই যে এই রেখাটা আর এই রেখাটা যে রেখা দুটোকে ছেদ করেছে সেই রেখা দুটোর বাইরের দিকে যে কোণগুলো আছে সেগুলো হলো বহিস্থ কোণ। তাহলে অনুরূপ কোণ কোনগুলো বারবার পরীক্ষাতে আসবে, তাহলে অনুরূপ কোণ কোনগুলো, অনুরূপ মানে একই ধরনের কোণ। তাহলে আমরা দেখো যে এইখানে এক, একের অনুরূপ কোণ কোনগুলো, একের এইখান থেকে নিচের দিকে চলে আসো, ওই একই এক ওই রেখাটারই সেই পাশে এই যে যে রেখাটা আছে না যে ছেদ করেছে এল আর এম, এই যে এডি এক আর এই যে এটি, এই যে পাঁচ, এডি আর এডি একই, মানে এটি যদি মাপো তাহলে একই হবে। আর তাহলে ঠিক দুইয়ের কোনটা হবে বলো, দুইয়ের ওই রেখার একই পাশে হইতে হবে, তাহলে অনুরূপ কোণ মানে একই পাশে হইতে হবে, দুই আর ছয়, তারপরে কত? তিন, তিন আর দেখো এই যে তিন, এই এর এই পাশে কোনটা আছে? হ্যাঁ, তিনের বিপরীত কোণ কোনটা হতে পারে? সরি বিপরীত কোণ বলছি, অনুরূপ কোণ কোনটা হতে পারে? সাত। তাহলে চারের কোনটা হবে? আট। এই যে এগুলো অবশ্যই আমাদের জানতে হবে। অন্তঃস্থ কোণ জোড়া, অন্তঃস্থ একান্তর কোণ জোড়া, আমরা অনুরূপ কোণ জানলাম, এবার একান্তর কোণ জানি। অন্তঃস্থ একান্তর মানে ভিতরের একান্তর কোণগুলো, ভিতরের একান্তর কোণগুলো দেখো তিন আর ছয়, তিন আর একান্ত কোণগুলো এই যে এই যে রেখাটা আছে, এই রেখাটার এই মাথায় একটা হবে আর এই একটা হবে। এই যে যদি এইভাবে একটা দুটা রেখা থাকে, এই যে রেখা থাকে, তাহলে এইটা হবে আর এই যে এটা হবে, এই রেখাটার এই কোণটা আর এই কোণটা, এটা হলো একান্তর কোণ হবে, বুঝলা? এটা দুটা হলো অন্তঃস্থ ভিতরের দিকে, এইটা আর এটা। তাই এখানে বোঝা যাচ্ছে, এখানে দেখো অন্তঃস্থ কোণ আমরা যেটা দেখাচ্ছি, দেখো একান্তর কোণ কোনগুলো দেখাচ্ছে, দেখেছো? একান্তর কোণ এটা দেখো উল্টা দিকে হবে, একের, তাহলে কোনটা হবে? হুম, একের, একের কোনটা হবে উল্টা? হ্যাঁ, এই যে আট, একের হলে সাথে আট, একের সাথে আটেরটা হবে, একই রকম দেখতেছো? আর দুইয়ের সাথে, এই দুইয়ের সাথে কোনটা হবে? হ্যাঁ, দুইয়ের সাথে সাতেরটা হবে। তাহলে ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণ, তাহলে আমরা এটা দেখছি, এগুলো আমরা টিকে এবং ইতে বারবার আসবে। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এই যে এগুলো দেখো, তিন এবং ছয়ের অনুরূপ কোণ দেখাও, তিন এবং ছয়ের অনুরূপ কোণ দেখাও, এই যে এখান থেকে আমাদের দেখা যাবে তিন এবং ছয়ের অনুরূপ কোণ, অনুরূপ কোণ তিনের অনুরূপ কোণ কোনটা? সাত। এবং ছয়ের অনুরূপ কোণ কোনটা দেখো, ছয়ের অনুরূপ কোণ কোনটা হবে? এখান থেকে বলছিল ছয়ের অনুরূপ কোণ, ছয়ের অনুরূপ কোণ মানে একই ধরনের কোণ, ছয়ের অনুরূপ কোণ কোনটা হবে বলো? একই ধরনের, একই দিকে হবে, অনুরূপ কোণ মানে একই দিকে হবে। তাহলে ছয়ের অনুরূপ কোণ কোন দিকে হবে? এই যে দুই। আর একান্তর কোণ মানে এক পাশে আর এক পাশে, এই যে আমরা একান্তর কোণে যে রেখেছিলাম, এটা হলো একান্তর কোণ, এই পাশে আর এই পাশে। তাহলে দেখো চারের বিপরীত কোণ, বিপরীত দিকে যে বাহুটা যে কোণটা হয় সেটা হলো চারের বিপরীত কোণ কোনটা? এক। চারের বিপরীত কোণ এক। এবং একের সম্পূরক কোণ, সম্পূরক কোণটা আমাদের জানতে হবে। সম্পূরক কোণ কাকে বলে? যে যদি একটা সরল রেখা হয়, একের সম্পূরক কোণ, দেখো একের সম্পূরক কোণ মানে এই যে এখান থেকে একটা সরল রেখা চলে গেছে, দেখছো একটা সরল রেখা চলে গেছে, তাহলে এইটা যত যতটুকু কোণ আছে আর এইটা মানে একশো, সরল কোণ আমরা তো জানি একশো আশি ডিগ্রি, তাহলে এইটা আর এইটা মোট মেলে যেটা হয় সেটা হলে কি সম্পূরক কোণ। তাহলে একের সম্পূরক কোণ কোনটা হবে? একের সম্পূরক কোণ হবে দুই। আবার যদি আমরা এম দিয়ে ধরি, এই যে এই, এই রেখাটাকে যদি আমরা এম দিয়ে ধরি, তাহলে একের সম্পূরক কোণ হবে তিন। আর চারের বিপরীত কোণ কোনটা হলো এক। হচ্ছে পি কিউ আর, দেখো P Q R, P Q R সমান পঞ্চান্ন, পি কিউ আর মানে এই কোণটার মান যদি পঞ্চান্ন হয় তাহলে এল আর এন মানে এল আর এন মানে এই যে পুরা কোণটার মান কত? পুরা কোণটার মান হলো নব্বই ডিগ্রি। তাহলে পি কিউ এবং এম আর, পি কিউ সমান্তরাল এম আর মানে এইটা আর এম আর হলে সমান্তরাল যদি হয় তার মানে কি এই কোণটাও যত এই কোণটাও তত। তাহলে আমরা এই কোণটা আর এই কোণটাকে আমরা কি দ্বারা ই করতে পারি? দেখো এই কোণটা, এই কোণটার মান আমরা দিয়েছে কত? পঞ্চান্ন। এই কোণটার মান দিচ্ছে কত? পঞ্চান্ন। তাহলে এই কোণটার মান যদি পঞ্চান্ন হয় তাহলে আমরা এখানে আমাদের মান বের করতে বলছে কি দেখো এম আর এন, মানে এই কোণটার মান কত বের করতে বলছে। তাহলে এই কোণটার মান যদি পঞ্চান্ন হয় তাহলে এই কোণটার মান কত হবে বলো? পঞ্চান্ন, যেহেতু এই ডি আর এডি একই সমান্তরালে আছে, সমান্তরাল মানে একই সমান দূরত্ব বজায় রেখে চলেছে, এইটার মানও পঞ্চান্ন। তাহলে কি দেখো এম আর এল, তাহলে কোণ এম আর এল এর মান কত? পঞ্চান্ন হয়েছে, পঞ্চান্ন ডিগ্রি। তাহলে এন আর এল মানে এল আর এন এর মান কত? এল আর এল এল আর এন এর মান কত? নব্বই ডিগ্রি। তাহলে আমরা এটার মান কত পাবো না? এম আর এন। তাহলে এম আর এন মানে কত? এই যে দেখতে পাচ্ছ এম আর এন মানে এইটুকের মান যদি পঞ্চান্ন হয় আর এই পুরোটা মান যদি নব্বই হয় তাহলে নব্বই এর মধ্যে পঞ্চান্ন বাদ দিলে যেটা হবে, নব্বই এর মধ্যে পঞ্চান্ন বাদ দিলে যেটা হবে, নব্বই এর মধ্যে পঞ্চান্ন সেটি বাদ দিলে সেটা হবে এম আর এন। কোণ এম আর এন সমান নব্বই মাইনাস পঞ্চান্ন সমান তাহলে কত হলো? পঁয়ত্রিশ ডিগ্রি হলো। বুঝতে পারছো? তাহলে আমাদের এইভাবে জানতে হবে, নাহলে তো আমরা ভবিষ্যতের টিকে অনেক পিছিয়ে যাবো। এবার দুই নম্বরটা টিকটা দেখি, তাহলে এইটার আমার মান কত হলো? পঁয়ত্রিশ। দুই নম্বর টিকটা দেখো পি কিউ এবং সমান্তরাল এস আর, পি কিউ সমান্তরাল এস আর, কিউ সমান্তরাল এস আর দেখতে পাচ্ছ, পি কিউ সমান্তরাল এস আর, এবং এইটার এইটা সমান্তরাল, মানে কি এই কোণ আর এই কোণ সমান্তরাল। তাহলে পি কিউ এবং P R, P Q P R মানে এইটার এই বাহুটাও সমান। তাহলে পি আর কিউ যদি পঞ্চাশ হয়, পি আর কিউ যদি পঞ্চাশ হয়, পি আর দেখো কিউ পঞ্চাশ, মানে এই কোণটার মান কত? পি আর কিউ, মানে যেটা মাঝখানে থাকে, এই দেখো আরটা মাঝখানে আছে, তার মানে এই কোণটা ধরতে হবে। এই কোণটার মান কত? পঞ্চাশ ডিগ্রি। এই কোণটার মান যদি আমার পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে দেখো এল আর এস এর মান কত? এল আর এস এর মান কত? আমাদের দেখো এল আর এস এর মান কত, তাহলে এল আর এস এর মান আমাদের দেখতে হবে। তাহলে এই কোণটার মান যদি পঞ্চাশ হয় তাহলে আমরা তো জানতেই পারছি যে এই কোণটার মান যদি পঞ্চাশ হয় তাহলে আর পি কিউ সমান P R, P Q R P R, এই বাহুটার এই বাহুটা যদি সমান হয় তাহলে এই কোণটার মান কত? পঞ্চাশ। আর এই কোণটার মান যদি পঞ্চাশ হয় তাহলে অনুরূপ কোণ হিসাবে এই কোণটার মান কত হবে বলো? এই কোণটার মান কত হবে? এল আর এস এর মানও হবে পঞ্চাশ। তাহলে এই মানটা আমরা পাইলাম পঞ্চাশ, বুঝলাম? এখানে দেখো এইটির আবার বলছে যে A B C D E F সমান্তরাল, সমান্তরাল সমান না, সমান আর সমান্তরাল তো সম্পূর্ণ আলাদা বিষয়। এইখান থেকে এটা পুরো যুক্ত হলে এইখান থেকে আসলে সমান হতো, কিন্তু সমান্তরাল মানে কি? সমান দূরত্ব বজায় রেখে চলা, এডি থেকে এডি, এডি থেকে এডি সমান দূরত্ব বজায় রেখে চলা।
তাহলে আমরা দেখো এখান থেকে যদি প্রথমে দেখো কোন এক্স এর মান কত বের করতে বলছে, এখানে প্রথমেই বলছে দেখো ঠিক ঠিক কোন এক্স এর একটা মান বের করতে বলছে। কোন এক্স মানে কোনটা, এই যে এটা। তাহলে এইটার মান যদি দেওয়া আছে বত্রিশ, এইটা আর এটা কি কোণ, আমরা প্রথমে দেখেছিলাম কি কোণ বলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আর এটা অনুরূপ কোণ, অনুরূপ মানে একই একই দিকে থাকে। তাহলে এইটার এটা অনুরূপ কোণ, তাহলে এইটা যদি বত্রিশ হয় তাহলে এক্স এর মান কত হবে, বত্রিশ হবে। তাহলে এক্স এর মান আমরা দিলাম কত, বত্রিশ, এক্স এর মান দিলাম বত্রিশ। এটা আমার কোনো ই করা লাগলো না, কারণ এর মান যদি বত্রিশ হয়, এটার মান যদি বত্রিশ হয় তাহলে এটার মানও একই দিক থেকে এটা বত্রিশ হয়ে গেল। কিন্তু দ্বিতীয় মানটার ক্ষেত্রে বলছে যে জেড এর মান কত, কোন জেড এর মান কত, দেখো জেড, জেড মানে কোনটা, এই যে এটা। তাহলে আমরা যদি এই যে এখানে সরল রেখা একটা ধরি, সরল রেখা ধরি, ধরো এখানে যদি একটা সরল রেখা ধরি, এই যে এখান থেকে যে কোনো একটা রেখা যদি যাই, সেই রেখাটা তো আমরা একটা সরল রেখা পাই। এই যে এখান থেকে এখানে একটা সরল রেখা পাবো, এইখান থেকে এখানে একটা সরল রেখা পাবো, যদিও মাঝখানে যুক্ত হোক আর যাই হোক, এখানে আমরা একটা সরল রেখা পেয়েছি। তাহলে এইটার মান যদি বত্রিশ হয় তাহলে এই পুরো সরল রেখার মান কত বলো, একশো আশি। পুরাটার মান হলো একশো আশি। তাহলে একশো জেড সমান তাহলে আমরা কি বলতে পারি বলো, একশো আশির মধ্যে বত্রিশ যদি আমরা বাদ দিই তাহলে আমরা পাই কত, একশো আটচল্লিশ। দেখি আমাদের একশো আটচল্লিশ আজকে, মানে এইখান থেকে শুরু করি এই পুরাটা দেওয়া ছিল কত, একশো আশি, এর ভিতরে নিচের অংশটা কত, বত্রিশ। তাহলে উপরেরটা কত হবে, একশো আশির মধ্যে বত্রিশ বাদ দাও তাহলে হবে কত, একশো আটচল্লিশ। দেখি আমাদের একশো আটচল্লিশ আছে কি, হ্যাঁ এই যে ঘ নম্বরে আমাদের আছে, আমাদের আছে একশো আটচল্লিশ। এবার আমরা এই ধরনের ট্রিকগুলো আমরা বড় ক্লাসে যে আরো জটিল হবে, সুতরাং আমাদের যদি এখন অবশ্যই আমাদের কোনগুলো ভালোভাবে শিখতে হবে, একটু সময় লাগলেও কষ্ট করে ধৈর্য ধরে অবশ্যই শিখবে তোমরা। আমরা এবার দেখবো কি, দেখো পরের বলছে ওয়াই মাইনাস জেড এর মান বের করতে বলছে, ওয়াই মাইনাস জেড এর মান বের করতে বলছে। তাহলে জেড এর মান তো আমার জানা আছে ভাই, জেড এর মান আমার কত দেওয়া আছে বলো, জেড এর মান আমার দেওয়া আছে, জেড এর মান আমরা জানি কত, জেড এর মান আমরা জানি একশো আটচল্লিশ। হুম, তাহলে জেড এর মান আমরা জানি হলো একশো আটচল্লিশ ডিগ্রি। তাহলে আমার দরকার কত, ওয়াই মাইনাস জেড। তাহলে ওয়াই এর মানটা যদি আমি পাইতাম, এই ওয়াই এর মানটা আমি যদি পাইতাম তাহলে আমার জেড এর মান পেয়ে যাই। এই যে এইখান থেকে এটা দিয়েছে ওয়াই, তাহলে আমরা এইটুকু আমরা এখন হিসাব করি, এইটুকুর মান ওয়াই। তাহলে এইটুকের মান যদি ওয়াই হয়, দেখো ওয়াই এর মান, ওয়াই কে আমরা এই দাগটাকে একটু বর্ধিত করলাম। দেখো বর্ধিত করলে আমরা কি জানি যে এইখান থেকে একটা সরলরেখা দিয়েছি, ঠিক আছে? তাহলে এইটুকের পুরোটা মানটা কত, একশো আশি ডিগ্রি। এইটুকের মান যদি একশো আশি ডিগ্রি হয়, আর এই যে উপরের দিকে এটা কি কোণ বলো দিনি, এইখানে ছিল পঁয়তাল্লিশ, এইটা আর এটা কি একদিকে নাই, একই পাশে আছে না এটা আর এটা? তাহলে এটা যদি পঁয়তাল্লিশ হয় তাহলে এটা কত বলো? হ্যাঁ এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি। এইটা যদি পঁয়তাল্লিশ হয় তাহলে এটাও পঁয়তাল্লিশ। তাহলে এই পঁয়তাল্লিশ আর এই যে একশো আশি আছে, তাহলে এই দুইটা মিলিয়ে আমাদের যোগ করলে কত হয়েছে বলো? তাহলে এই আশি একশো আশি, এই যে সরলরেখা অবস্থা আছে বলে একশো আশি আর পঁয়তাল্লিশ, তাহলে একশো আশি প্লাস পঁয়তাল্লিশ যোগ করলে কত হয়েছে? দুশো পঁচিশ ডিগ্রি। এখন দুশো পঁচিশ ডিগ্রি আমার তোদের বের করতে হবে কি বলো? Y minus Z, Y minus Z এর মান বের করতে হবে। তাহলে ওয়াই মাইনাস জেড এর মান যদি আমি বের করতে হয় তাহলে একটা মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে কত? আমি হ্যাঁ ওয়াই মান বের করলাম দুশো পঁচিশ আর ওইটা বের করলাম একশো আটচল্লিশ। তাহলে দুশো পঁচিশের মধ্যে থেকে যদি আমি একশো আটচল্লিশ বাদ দিই তাহলে আমার দাঁড়াইছে সাতাত্তর ডিগ্রি। এই যে আমার এখানে আছে, তাহলে অবশ্যই বুঝতে পারবে তোমার পিই সমান কত ডিগ্রি, পিই এ সমান কত ডিগ্রি বলছে দেখছো, P E P E A P E A মানে এই কোণটার মান কত ডিগ্রি, এটা তোমরা সহজেই বুঝতে পারছো যে এটার মান যদি পঞ্চাশ হয়, এটার মান যদি দেখো, এটার মান যদি পঞ্চাশ হয়, এটার মান যদি পঞ্চাশ হয় তাহলে এই পুরাটা মিলে কত হবে বলো? হ্যাঁ একশো আশি হবে। এই পুরাটা মিলিয়ে একশো আশি হবে। এইটা হলে যদি পঞ্চাশ হয়, এইটার মান দিয়ে আছে ধরো এই যে এখান থেকে এইটুকের মান দিয়ে আছে, এইটুকের মান দিয়ে আছে কত? পঞ্চাশ। তাহলে এই পুরাটা কত হবে? পুরাটা হবে কত? এই পুরাটা হবে একশো আশি। এই পুরো অংশটা হবে একশো আশি ডিগ্রি। তাহলে আমাদের বের করতে বলছে কি P E A, P E E মানে এ, পি ই এ, তার মানে এই কোণটুকুর মান বের করতে বলছে বলো। তাহলে পুরোটা যদি একশো আশি হয়, আশির মধ্যে তাহলে পঞ্চাশ বাদ দিলে কত হয়? আশির মধ্যে একশো আশির মধ্যে আমি যদি পঞ্চাশ বাদ দিই তাহলে দাঁড়ায় কত? একশো তিরিশ ডিগ্রি। তাহলে আমার এই মানটা দাঁড়াইছে কত? একশো তিরিশ ডিগ্রি। বুঝতে পারছি? পুরোটা হলে একশো আশি, এইটুকুর মান কত? পঞ্চাশ। তাহলে আমার দাঁড়াইলো হলো একশো তিরিশ। এখন আমরা দেখো এরপরে আমরা বের করবো কি ইএফডি, ইএফডি এর মান বের করবো। কি বলছে? ইএফডি, ইএফডি তার মানে কোনটা? এই যে কোনটার মান বের করতে হবে, যেটা মাঝখানে থাকে সেটি সেই কোনটার মান বের করতে হয়, যেটা P E E F D, sorry E F D মানে ই, এটা হলো ই, এটি হলো এফ আর এটি হলো ডি, তার মানে এই যে ই এফ ডি, তার মানে এইখান থেকে এইটুকুর মান বের করতে বলছে, এইটুকুর মান। তাহলে এইটা যদি পঞ্চাশ হয় একান্তর কোণ একটা কারণে, এইটা যদি পঞ্চাশ হয় তাহলে এটাও পঞ্চাশ, একান্তর কোণ, একান্তর কোণ পঞ্চাশ, মানে এটা পঞ্চাশ এবং এটাও পঞ্চাশ। আর ত্রিভুজ এবিসি ত্রিভুজের বি সি সমান নব্বই ডিগ্রি হলে এ সমান কত ডিগ্রি? ঠিক আছে, এবিসি ত্রিভুজে বি প্লাস সি সমান নব্বই ডিগ্রি হলে, মানে দুইটি কোণের মান যদি নব্বই হয়, একটা এবিসি ত্রিভুজ, একটা ত্রিভুজ একটা একটা ত্রিভুজ, তার এ বি সি দুটো কোণের মান দেওয়া আছে নব্বই, দেখছো এই দুটো মান দেওয়া আছে নব্বই, সে ষাট হতে পারে তিরিশ হতে পারে, যেই হোক কোনো হোক, এই দুটো মিলিয়ে দেওয়া আছে কত নব্বই। বি প্লাস সি সমান দেওয়া আছে নব্বই। আর তিন কোণ মিলে কথা বলো, তিন কোণ মিলে হয় একশো আশি, তিন কোণ মিলে হয় সবসময় দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। তাহলে এক তিন কোণ মিলে যদি একশো আশি হয়, তাহলে এইটা আর এইটির মান যদি নব্বই হয়, তাহলে এটার মান কত হবে? একশো আশির মধ্যে নব্বই বাদ দিলে যা হবে নব্বই, তাহলে এটার মান কত হবে নব্বই ডিগ্রি। এটা দেখতেই পাচ্ছ আমরা প্রথমেই আলোচনা করেছিলাম, এটা কি চিহ্ন? হ্যাঁ হ্যাঁ এটা আমাদের সর্বসম চিহ্ন, এটা সর্বসম চিহ্ন। আমরা এক্স সমান কত এখানে বের করব, এক্স সমান কত এখানে এক্স এর মানটা বের করব একে সহজভাবে। আমরা দেখো আগেও চিন্তা করেছি, এখনো চিন্তা করছি। দেখো এইখান থেকে পুরাটা যদি আমি এই যে এভাবে ধরে নিই, দেখো তাহলে এইখানে দিছে এক্স এর মান, এইখানে দিছে ধরো এইখানে দিছে কত একশো পাঁচ। এখন এইখান থেকে শুরু করি পুরাটা কত একশো আশি, এইখান থেকে পুরা মানে এই রেখার সাথে যে কোণটা উৎপন্ন হবে, এই একটা রেখায় সরল রেখার সাথে যে কোণটা উৎপন্ন হবে পুরা কোণটা মানে একশো আশি। তো পুরো একশো আশি যদি হয় তাহলে এইটার মান যদি একশো পাঁচ দেওয়া থাকে তাহলে কত হবে পঁচাত্তর ডিগ্রি। সহজ কথা দিয়েছ, একশো আশি দেওয়া ছিল, একশো আশির মধ্যে একশো পাঁচ দেওয়া ছিল, বাড়ি গেল, তাহলে আমাদের দেওয়া হলো পঁচাত্তর, বুঝলে? এবার আমরা দেখো নয়ের এক্স প্লাস ওয়াই এর মান বের করবো। তাহলে এক্স এর মান তো আমার আছে, এক্স এর মান কত? এক্স এর মান আমার দেওয়া আছে পঁচাত্তর। এখন আমরা যদি ওয়াই এর মানটা বের করি তাহলে আমার উত্তর হয়ে যাবে। তাহলে ওয়াই এর মান আমি যদি বের করতে হয় তাহলে ওয়াই এর মান বের করার ক্ষেত্রে আমাদের দেখো যে জিনিসটা মাথায় রাখতে হবে, দেখো এই যে এখানে একটু চিত্রে একটু ভুল আছে, এই চিত্রটা এখানে হবে ওয়াই এটা, আর এই পঞ্চান্নটা হবে এই জায়গায় বসবে, বুঝলা? পঞ্চান্নটা তাহলে এই কোণায় বসবে, এই কোণে, এই কোণে, হ্যাঁ এই যে এই কোণে বসবে, এই কোণে। অর্থাৎ পঞ্চান্নটা নিচের দিকে যে ক্রসটা করছে এইখানে হলে ওয়াই, আর এইখানে বসবে পঞ্চান্ন। আর বিপ্রদীপ কোণ, এই যে এইটা, এইটার মান কত বাড়ছে বলো? এক্স এর মান কত বাড়ছে? পঁচাত্তর। তাহলে এইটার মান যদি পঁচাত্তর বাড়াই আর এইটার মান তাহলে কত বাড়াবে বলো? বিপরীত দিকে যে কোণটা থাকে সেদিকে সবসময় বিপ্রদীপ কোণ বলে। তাহলে এইটার মান কত বলো? পঁচাত্তর। এটার মান পঁচাত্তর হলে বিপ্রদীপ কোণ, মানে এই কোণের বিপরীত দিকে যে সেটা থাকে তাহলে বিপ্রদীপ কোণ বলে। বিপ্রদীপ কোণ সবসময় সমান হয়। তাহলে এটির মান কত? পঁচাত্তর। আর এটির মান কত? পঁচান্ন, পঞ্চান্ন। তাহলে পঁচাত্তর আর পঞ্চান্ন মিলে কত হয় বলো? একশো তিরিশ। পঁচাত্তর আর পঞ্চান্ন মিলে হয় একশো তিরিশ। তাহলে এই কোণটা কত হবে? ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি। তাহলে একশো আশির মধ্যে যদি আমি একশো তিরিশ বাদ দিই তাহলে কত পাই? পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমার উত্তর দাঁড়াইলো পঞ্চাশ।
এটার মান কত দাঁড়াইলো? হ্যাঁ, ওয়াই এর মান দাঁড়াইলো আমার পঞ্চাশ। তাহলে ওয়াই এর মান দাঁড়াইলো পঞ্চাশ ডিগ্রি। এখন আমাকে কি বলছে? এক্স প্লাস ওয়াই, তার মানে কি বলো? এক্স এর মান পঁচাত্তর আর ওয়াই এর মান পঞ্চাশ, দুটো মিলে হইলো একশো পঁচিশ ডিগ্রি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।